আজকের মেনু মাছের ঝোল। আচ্ছা, আমরা প্রায় দিনই মাছ খাই, কিন্তু একটা মাছের উপকারিতা কী, একটা মাছে কত পরিমাণ প্রোটিন আছে, কত পরিমাণ ক্যালোরি আছে, সেগুলো কি আমরা জানি? চলুন আজকের ভিডিওর মাধ্যমে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কড়াইয়ে তেল গরম করবেন। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে পেঁয়াজ কুচি দেবেন। পেঁয়াজটা একটু লাল হয়ে এলে তখন কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নিয়ে এবার একে একে ওর মধ্যে সব মশলাগুলো দেবেন, যেমন লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ভালো করে কষিয়ে নেবেন। কষানো একটুখানি পরে ওর মধ্যে রসুন পেস্ট দিয়ে দেবেন। রসুন পেস্ট দিয়ে আবারও ভালো করে কষাবেন। জানেন, মাছ আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, কোলেস্টেরলটা স্বাভাবিক রাখতে সাহায্য করে। মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, কোষ মেরামত ও পেশি তৈরিতেও যেটা ভালো রাখে। ভালো করে মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিলে তেলটা যখন কমে আসবে ওর মধ্যে জল দিয়ে দেবেন। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে একটুখানি কষাবেন, মানে জলটা কমিয়ে দেবেন। জানেন, একশো গ্রাম মাছে সাতানব্বই গ্রাম ক্যালোরি থাকে আর উনিশ গ্রাম প্রোটিন থাকে। জলটা কমে গেলে টমেটোটা দেবেন। টমেটোটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আবারও জল দিয়ে দেবেন। জলটা ফুটে এলে মাছগুলো একে একে ওর মধ্যে সব দিয়ে দেবেন। দিয়ে দুই থেকে তিন মিনিট ফোটাবেন। ফোটালেই ব্যাস তৈরি হয়ে গেল মাছের ঝোল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন এবং আপনারা বানাবেন, বানিয়ে কেমন হয়েছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন।